আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসী প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আর পাশে আছে ইউনুস ভাই। আপনাদেরকে ইতিপূর্বে অনেক কয়েকটা ভিডিওতে ইউনুস ভাইকে দেখতে পাইছেন,
ইউসুফ ভাই।
এই ইউসুফ ভাইকে দেখতে পাইছেন। আর ইউসুফ ভাইয়ের খেজুর চাষের বয়স ছয় বছর, ঠিক আছে ইউসুফ ভাই?
হ্যাঁ, ছয় বছর চলে আমার, ছয় বছর বাংলাদেশে ছয় বছর চলতেছে আর কি।
ছয় বছর ধরে করতেছেন। আর উনি দীর্ঘ প্রায় আঠাশ সাতাশ আঠাশ বছর সাতাশ বছর সৌদি আরবে ছিলেন।
সাতাশ বছর সৌদি আরব ছিলাম।
ওখান থেকে এসে মানিকগঞ্জে এই বাগানটা উনি গড়েছে। এই বাগানের বয়স ছয় বছর। আমরা ইতিপূর্বে বারবার ইউনুস ভাইকে নিয়ে আসছিলাম, ইউসুফ ভাইকে নিয়ে আসছিলাম আমরা আমাদের ভিডিওতে। আজকেও আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করব, আমরা দুজনেই করব। তো ইউসুফ ভাই, আমরা আসলে সারা দেশে যারা খেজুর চাষ করতে চাচ্ছে, যারা আমাদের বর্তমানে চাষি আছে এবং পূর্বে যারা চাষ করতেছে, আমরা বাংলাদেশে কিছু সত্য প্রেক্ষাপটে সত্য বিষয় আমরা আলোচনা করব। আমাদের দেশে ম্যাক্সিমামই মানে বলা চলে যে নাইনটি এইট পার্সেন্ট বাগানই কিন্তু বীজ থেকে শুরু করে বাগান।
হুম, বিশ থেকে বিশ থেকে শুরু করছি সবাই।
এটা কি আমার, আপনি কি আমার সাথে একমত আছেন এই বিষয়টা?
হ্যাঁ, এটা আমি মানে আমার জানা মতে আমি আমি কত কয়েকটা চারটা বাগান আমি পরিদর্শন করছি, ঘুরে দেখছি, তাদের হাতে পরামর্শ করছি, তারা বীজ দেয় করছে।
হ্যাঁ, আমি ম্যাক্সিমাম বাগানই, যেমন আমাদের বাগানে সাকার দিয়ে বেশি করছি, টিস্যু কালচারও আছে, বীজের গাছ দুইটা আছে। এরকম আমরা সব বিষয়গুলাই আমরা অবজারভেশন করছি। তো বীজে বীজ থেকে বাগান করার পিছনের যে ইতিহাস, এটা কি ইউনুস ভাই কেউ ই করে, মানে শেয়ার করে কখনো?
না বলে, খুব কমই বলে, কমই বলে, বলে না।
কম বলে, তাই না? মানে বলে না বললে চলে। দেখা গেছে যে আপনি পঞ্চাশ পঞ্চাশটা গাছ ঠিকঠাক করে বড় করছেন, ওখান থেকে হয়তো আট দশটা গাছ স্ত্রী হয়, বাকিগুলো পুরুষ হয়। ইউনুস ভাইকে ঠিক আছে আমার কথাটা?
হ্যাঁ, এটাই তো এখন তারা তো, কারণ আমাদের মতো মানুষ এত পয়সা দিয়ে তো সাকারে চারা খরিদ করে বাগান করা অসম্ভব,
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন। মানে আমরা দাম দিই কিন্তু কিন্তু একটা বিষয় ইউনুস ভাই দেখেন, আমরা কিন্তু আপনার সাথে সরাসরি আলোচনার উদ্দেশ্য হল দর্শকদেরকে জিনিসটা জানানো, বোঝানো। কারণ আপনি মোটামুটি খেজুর চাষের বয়সে দেখবা বাংলাদেশে তিন নম্বর সারিতে যারা শুরু করছে আপনি কিন্তু তার একজন। প্রথম প্রথম দিকে মোতালেব ভাইরা শুরু করছিল, দ্বিতীয় সারিতে তাজুল ভাই, আমি শুরু করেছিলাম।
ওই রকমই হবে আর কি।
তৃতীয় বেসের মধ্যে দেখা গেছে যে পায়রা, তারপরে বরেন্দ্র, আপনারা, তারপরে জলিল মাস্টার সাহেব, এরা কিন্তু সবাই মিলে যে তৃতীয় সার্কেলে শুরু করছেন।
তিন তিন নম্বরের মধ্যে আমরা পড়বো আর কি, আর কি।
হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কিন্তু, ঠিক আছে?
বাস্তব হইলে এটা মানে এটা বললাই আর কি।
কারণ এই স্টাডিটা কিন্তু সবার জানা দরকার। তো ঠিক আছে দর্শক, আমরা আমাদের দশ বছর হয়েছে, মানে আমার খেজুর চাষ নিয়ে কাজ করতে দশ বছর হয়েছে, ইউনুস ভাইয়ের ছয় বছর হয়েছে।
মোতালেব ভাইয়ের দেখা গেছে যে বয়স প্রায় পঁচিশের মতো হয়ে যাওয়ার কথা, মনে হয় পঁচিশে হয়েছে, যাই হোক। আর অনেকের দেখা গেছে যে সাত আট বছর হয়েছে, এরকম আছে আর কি, যারা সবসময় এটা নিয়ে কাজ করতেছে এরকম যারা,
মোতালেব ভাই তো একে থিয়া শুরু করছে আল্লাহ, পঁচিশ পঁচিশ হয়তো।
হ্যাঁ পঁচিশ বছর বয়স হয়েছে। কিন্তু ইউনুস ভাই দেখেন, এখানে কি আমরা যারা চাষি আছি, একটা সত্য বিষয় কি সবার উদ্দেশ্যে আমরা বলি বা বলে যে বাংলাদেশে সবাই আমরা কেউ আজোয়া, মরিয়ম, আম্বার বিভিন্ন চাষ করতেছি, মানে হ্যাঁ জাতের, যেমন আমার বাগানে একত্রিশটা জাত আছে, কিন্তু এই জাতগুলা করে কি কি লাভবান হবে মানুষ বলেন তো এ ব্যাপারে?
হ্যাঁ, যাবে যার যাটা ভালো লাগে সেটাই নিয়েছে। না দেখেন, আমিও তো ভালো ভালো জাতের মানের খেজুরগুলো নিয়ে আসছিলাম, যেমন এক নম্বরে ধরেন ম্যাকজোল, আম্বার, সাগাই, ছড়ি, রোথান, হালুয়া, এই যে জাতের ভালো ভালো মানের খেজুরগুলা, এই খেজুরগুলা এক কেজি খেজুর দাম বাংলাদেশে পঁচিশশো টাকা লাগে এই মানের খেজুর দেয়।
হ্যাঁ রাইট,
কিন্তু দেখতাছি এখন আমরা এই যে ছয় বছরের মধ্যে যা আমরা পাইলাম, রেজাল্ট পাইলাম, এখানে কিন্তু ভাই মনে করেন বারহি বারহিরা যে জাতে আছে, রোথান আছে, ছড়ি আছে, এই খেজুরগুলা আর ওটা যা খন ইয়াটা আর ওটা খনিজ জাত আছে।
হ্যাঁ মানে ভাই খনিজ,
এই চারটা মানের যদি আমার বাংলাদেশের মানুষ করে বাণিজ্যিকভাবে বাগান করলে ইনশাল্লাহ তারা লাভবান হতে পারবে।
রাইট,
তারপরে যে বেশি দামের খেজুরগুলো লাগাবে, যে আমরা আসলে এই খেজুরগুলা পাকার সময় বৃষ্টি বাদল হয় আমাদের দেশে, ওই সময় খেজুরগুলা ড্যামেজ হয়ে যায়, খুব সুন্দর থাকে না। আর ওই সৌদি আরবের মতো আমরা তো এত টাকা দিয়ে মেশিন কিনতেও পারবো না, আমাদের পক্ষে সম্ভব না, শুকানো সম্ভব না, বুঝছো
না মেশিন দেওয়া শুকানোর কোনো সুযোগ নাই। এটা আমরা কাজ করছি, ওইটা খেজুরের মান আসে না, পরের বছর যে আপনি মানে রমজানের মধ্যে বাজারে দিবেন সেই ধরনের সুযোগ সুযোগ থাকে না।
না, ওইটারই থাকে না আর
হ্যাঁ এখন দেখেন আমরা কিন্তু যখন কাঁচা অবস্থায় যে খেজুরটা খাওয়া যায়, আমরা খেজুর চাষ করতেছি একটা কারণেই, আমরা সবাই কাজ করতেছি এবং দেশবাসীর উদ্দেশ্যে কাজ করতেছি একটা কারণেই, সেটা হলো আমরা যদি এই খেজুরটাকে সবার মধ্যে ছড়াই দিতে পারি, আমাদের যুব সমাজ, আমাদের যারা বয়স্ক আছে, লোক লোকজন আছে যাদের বয়স বেড়ে গেছে, তাদের এখন দেখা যায় তিরিশ বছরের পরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, বিভিন্ন সমস্যা শুরু হয়ে যায়। আর বিশ্বের মধ্যে সবচেয়ে পুষ্টি সমৃদ্ধ ফল কি বলে আপনাকে এই ফল হলো যে খেজুর।
খেজুর এনার্জি জাতীয় মানে যত যত কেউ না, এর সাথে সাথে প্রমাণ
এটা এটা অস্বীকার করার মতো কিছু নাই। আমাদের সমস্ত নবী সমস্ত নবী রাসূলের সাথে খেজুরটার কিন্তু সম্পর্ক আছে। কাজেতে আমরা যেহেতু আমাদের দেশে চাষ করা সম্ভব, আমরা এর পিছনে আমরা হাল ছাড়বো না। কিন্তু আমাদের লোকজনকে আমরা যেটা বলবো যে আপনারা, হ্যাঁ মানে আপনাদেরকে জানানো, দেখেন এটা আজকে জানাবে কে?
সতর্ক করে দেওয়া আর কি।
মোতালেব ভাই জানাবে, উনি এই জিনিসটা কিন্তু বোঝাবে, উনি কিন্তু জানায় না, বোঝায় না। অনেকে আরো আছে যারা জানাবে বোঝাবে, জানায় তারা বলে না, তারা বলে না। আজকে বললে মানুষ কিন্তু আমরা সঠিক চাষাবাদের মধ্যে চলে আসবো কি ভাই?
এটা একশো পার্সেন্ট। মানে কেউ মানে একটা তথ্য চাইলেও মানে দেয় না। আমরা দেখছি, আমরা যাচাই বাছাই করে দিই খেজুর চাষি আমাদের ভাইদেরকেই আমরা নিজেরাই দেখছি যে ও তো আর আমার চিনে না, আমরা ওই করছি, প্রশ্ন করছি, কিন্তু উনি কিন্তু বলে না, বলে না যে আমার একটা কথায় যদি সে লাভবান হয় সেটা আমি আল্লাহর কাছ থেকে আখেরাতে আমি যা যা পাবো, এটা কেউ মনেই করে না।
এটা কিন্তু
কিন্তু অনেক আছে, কয়েকজন মানুষ আছে, নাম বলেও দিতে পারি আমি, আমি আমি মোটামুটি এক নম্বরে ধরে দিতে পারি। আমাকে তাইজুল ইসলাম ভাই একবারে সরল সরল মানুষ, এটা সবেরই শিখে, আমি কইয়ে দিলে হবে না, খালি এটা সবের বলতে হইব।
হ্যাঁ তাজুল ভাই খেজুর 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 চাষিদের মধ্যে উনি একদম খোলামেলা, সত্য বিষয় বলে।
তাইজুল ভাই একদম ফ্রেশ মানুষ, আমি আমি আমার নজরে মানে আমি যাদের হাতে শেয়ার করছি উনি খোলামেলা পরিষ্কার বলে দেয়। হ্যাঁ,
ওনার কাছে দিন দিনই রাত রাতি, কোনো ধরনের কোনো ছলছাতুরি নাই, এক একদম আপনি রাইট বলছেন।
বেজাল নাই তাইজুল ইসলাম ভাই,
কারণ ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, বলা চলে একেবারে পারিবারিক সম্পর্ক। যদি ওইভাবে কোনো ভিডিও আমরা এ পর্যন্ত নিয়ে আসি নাই, তো সুযোগ পাইলে আমরা ইনশাল্লাহ তাজুল ভাইকে আমাদের ভিডিওতে নিয়ে আসবো। এখন দেখেন, আমরা যদি বাণিজ্যিকভাবে করতে চাই, কারণ আমরা খেজুর একটা গাছ লাগিয়ে খেজুর সব পরিবারের সবাই মিলে পাড়া প্রতিবেশী সবাই এনে খাবো, সেক্ষেত্রে নাজোয়া, মরিয়ম, মামবার এগুলা করতে পারেন। কিন্তু যখন নাকি বাণিজ্যিক বাগানে যাবেন, সেক্ষেত্রে এক নম্বরে হলো বারহি, তাই না? তো বারহি, এরপরে খুনিজি, এরপরে আপনি যেটা বললেন রোথান, ছড়ি, এই খালাসও করা যায়,
একে একে থাকবে বারহি, রোথান, ছুরি, খালাস, হ্যাঁ খালাস খেজুরটাও ভালো, ওটাও করা যায়।
ঠিক আছে, এগুলো কিন্তু করা যায়। আপনি আমরা কিন্তু আসলে যে কাজটা করতেছি আজকে এই যে ইউনুস ভাইয়ের বাগানে, আমি শুধু আপনাদেরকে মানে সতর্ক করার জন্য এবং সঠিক রাস্তায় যেন আমরা এগোতে পারেন, কারণ আমরা খেজুর নিয়ে কাজ করতেছি, করবো, সারা দেশে খেজুর ছড়িয়ে যাবে সেই ব্যবস্থা আমরা করতেছি। এখন বর্তমানে বড় বড় বাগান হচ্ছে, কিন্তু আসলে আপনারা যারা বাগান করবেন, যারা পূর্বে বাগান করছে এরকম দুই চারটা বাগান কিন্তু ঘুরবেন আপনারা, কি ইউসুফ ভাই?
হুম, এটা এটাই মানে যা কাজে নামার আগে মানে আগে আপনি আগে পিছিয়ে যাই না নিয়ে কাজে নামলে এটা মানে সে লাভবান হবে, কিন্তু ক্ষতি লোকসান হবে না তার। যাই না নিয়ে কাজটা করা ভালো, এটা তো আমি কে আমি বলবো কেন, সবই বলবো, পাগলেও জানে যে না একটু এটা জানার জানার দরকার আছে, অজানা নামলে সে লসই খাবে।
হুম হুম আজকে আজকে দেখেন দুই হাজার উনিশ সালে আমরা ট্রেনিং প্রোগ্রাম চালাইছিলাম সারা দেশব্যাপী। ওখানে ট্রেনিং করে আজকে দেখেন জামালপুরের আমাদের হেলাল ভাই আজকে বড় একটা বাগানের মালিক টিস্যু কালচারের গাছ দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু ভালো লাগে যে আমাদের কাছ থেকে যারা ট্রেন আপ হয়ে তারা একটা ভালো পর্যায়ে যাচ্ছে, এটা কিন্তু দেখতেও ভালো লাগে, ই করতেও ভালো লাগে।
আপনারও একটা নাম আসবে এই জায়গায়, আপনারও একটাই থাকবে, নাম থাকবে বলে না বাদল ভাইয়ের যে সহযোগিতা এসে।
আর আর ইউসুফ ভাই, আমি যে বিষয়টা বলবো, এই দুই হাজার পঁচিশ সালে আমরা বাগানের প্রতি কি বুঝতেছেন পরিস্থিতি, যে ছয় বছরের মাথায় এসে, এটা আপনি মন থেকে বলবেন একেবারে। কি
আমার তো দেখেন ভাই, আমার সত্য কথা হলে কি, আমার তো আমি মনে হয় যে খেজুর চাষি যে বাংলাদেশে আছে এর চেয়ে মানে আমি নিরহ সবচেয়ে। আমার নিজের জায়গায় যেহেতু করতে পারি নাই, তাহলে আমি কত রকম মানের এটা কি, আমি তো সবসময় এটা খোলামেলা বলি, আমার তো লজ্জার কোনো, আমার প্রেস্টেজের কোনো দরকার নাই।
না না
আমার দে আমি যে সততার মানে আমি আমি মানে সবচেয়ে নিঃশ্বাস আসি, আমি সবচেয়ে নিঃশ্বাস আছি, কারণ আমি যেহেতু নিজের বাগান নিজের মাটির মধ্যে করা হয় নাই, পরের মাটিতে করছি।
না, তারপরে আপনি আপনি না না আপনি
কিন্তু এই বিষয় বাদ একটু একটু এই বিষয়ে কিন্তু আমি আর ইয়া নিয়ে গবেষণা আর কি করবো, আমি পাবলিকরে বলে দিই, আমার কাছে ফোন আইলে বলে দেখেন ভাই এই এই জাত লাগান আপনারা, আপনারা ইনশাল্লাহ আপনি লাভবান হইবেন।
না ইউসুফ ভাই, আমি যেটা বলি আপনারা কিন্তু আমরা যারা খেজুর চাষ করতেছি একজন সাহসী খেজুর চাষি বলতে পারি, কারণ আপনি বসুন্ধরার একটা জমি লিজ লিজ নিয়ে এই জায়গাতে করে ফেলছেন, এটা কিন্তু একটা সাহসের ব্যাপার আছে কিন্তু, ঠিক আছে?
পরিসত্য কথা যেটা, এইটা হয়তো বলতে পারেন আপনি, এটা ঠিক কইছেন।
তো সব মিলে লাভবান আছেন, লসেন না, এটা তো অন্তত আল্লাহ ভরসা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কারিম, আল্লাহ যে আমার সম্মান রাখছে। আমি তো প্রথম ঘাবড়িয়ে গেছিলাম যে হয়তো এখানে যদি আমি যে বেশভূষ আমার আমি নামছি যদি খেজুর না দেয় মানুষ, দেশের মানুষের যে, এটা তো আপনারা সবই শুনছেন, খেজুর চাষি যারা আছে এই যাই এই এই মানে লাঞ্ছিত তারা হয়েছে, এই পাগল ছাড়া এ মানে কত প্রকারের কথা, এটা না করলাম আর কি, এটা সবাই জানে, সবারই হয়েছে।
এটা এটা সবাই হবে, সবাই হয়েছে, এটা বাস্তব।
কিন্তু আমি ভয় খাই গেছিলাম, আল্লাহ আমার ইজ্জতের মালিক, হুরমতের মালিক, আল্লাহ ইজ্জত রাখছে, মানুষের আল্লাহ দেখাইছে যে এই যে খেজুর দেখো, এই যে এই যে গাছে আল্লাহ দিছে, এই যে চার বছর আমার ছয় বছরের মধ্যে আমি চার বছর ধরে কিন্তু খেজুর পাইতেছি বাদল ভাই।
হ্যাঁ হ্যাঁ জানি আমি,
চার বছর আপনি আপনার আপনি মানে প্রত্যেকটা ইয়ে আপনি ইয়ে ইয়ে ভিডিওতে আছেন, চার বছর ধরে একটা কথা উনিশ বিশ না বিশ বিশই থাকবে ইনশাল্লাহ।
রাইট।
চার বছর ধরে আমার এই বাগানে আল্লাহ দিলে খেজুর দিতেছে, এইটা আল্লাহ রক্ষা করছে, এইটাই আমার মানে সফলতা দুনিয়ার, আর কিছু চাওয়ার আমার পাওয়া চাওয়ার কিছু নাই।
আমি আজকে যখন চলে আসলাম, ইউসুফ ভাইয়ের সাথে আগে কথা হয়েছিল, আমি আসলে যাওয়ার রাস্তাতে এই জায়গাতে নেমে গেছি। ইউসুফ ভাই এসে দেখি আপনাদেরকে আমি একটু দেখাই, ওই যে ইউসুফ ভাইয়ের হলো যেটা মোটামুটি বাগানের একটা বিভিন্ন ওষুধপত্র বা নিজে একটু বসার জন্য ভিতরে টিউবওয়েল, পানি মোটর সব ব্যবস্থা এর ভিতরে আছে।
হ্যাঁ
ইউসুফ ভাই এখানেই বসা ছিল, তাই না ইউসুফ ভাই?
হ্যাঁ
এখানে বসা ছিল। আর এই যে ইউসুফ ভাইয়ের দেখেন চারিদিকে ওনার গাছগুলা আমি একটু দেখাইতেছি, ওনার বাগানের সার্বিক অবস্থাটা এই দেখতেছেন। ইউসুফ ভাই কিন্তু এগুলা এই গাছগুলা কিন্তু ড্রামের মধ্যে চারিদিকে মাটি দিয়ে রাখছে, এর মধ্যে মাশাআল্লাহ এই যে দেখেন খেজুরও চলে আসছে, খেজুরও চলে আসছে। তো দর্শক, আমরা আপনাদেরকে ইউসুফ ভাইয়ের আজকে এই ভিডিওর মেসেজটাই ছিল হলো যে বাংলাদেশের কোন যাত্রা চাষ করতে হবে। এটা আমি আপনাদের জন্য পাগলের মতো বলে আসতেছি বেশ কয়েক বছর ধরে, কতটুকু কে আমল নেন জানি না। আমরা যারা পুরান চাষি আছে, যে ইউসুফ ভাই বয়স মানে খেজুর চাষের বয়সের দিক দিয়ে তৃতীয় সারিতে মানে তিন নম্বর সারিতে আছে, ওনার কাছে আজকে জানতে পারলেন। হ্যাঁ, তো দর্শক সবাই ভালো থাকবেন। ইউসুফ ভাই কিছু কথা থাকলে আমরা বলে বিদায় নেই।
না আর কি বলবো, এই তো বললাম ভাই, আপনারা যদি জেনে শুনে কাজ করেন আপনারা লস খাবেন না, এই বলে আপনার কাছ থেকে বিদায় নিলাম। বল হইলে মাফ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।